জি ভিউয়ার্স, চিটাগাং ডোর ভিলার পক্ষ থেকে আমি এখানে লোহা কাঠের এবং শিলকরাই কাঠের চৌকাঠের কিছু তুলনামূলক পার্থক্য তুলে ধরলাম, যাতে আপনাদের যাদের সিদ্ধান্ত নেওয়ার সময় কম, কোয়ালিটিটা কম্প্রোমাইজ করতে চান না, তারা কিছু পরামর্শ এখান থেকে আশা করি পাবেন অল্প সময়ের ভিতরে। লোহা কাঠটা আমাদের দেশে খুবই পপুলার একটা কাঠ, তবে শিলকরাই হলো সবচেয়ে পুরাতন কাঠ আমাদের বাংলাদেশের বাজারে। তো লোহা কাঠের ভিতরে এখানে দেখেন দুই ধরনের কাঠ আছে, সেটা হলো একটা হলো একটু লালচে আর একটা হলো কালচে। তো লালচেটাকে আমরা বলি একটু কম সারি, আর কালচেটা হলো ফুল শাড়ি। কিন্তু আমরা যেটা আমাদের অভিজ্ঞতায় দেখেছি, লোহা কাঠের সার অসার উভয়ই আপনার টেকসই, কোনো অংশই ঘুণে ধরতে আমরা আজ পর্যন্ত দেখি নাই। আপনি নির্দ্বিধায় নিতে পারেন। তবে যেহেতু আপনার শাড়িটা নিতে গেলে দামটা একটু বেশি পড়ে যায়, অসারটা নিলে একটু কম পড়ে, সেক্ষেত্রে আপনি আপনার বাজেটের সাথে ম্যাচ করে নিতে পারবেন। যদি আপনার অ্যাভারেজ নেন সার অসার মিলিয়ে, সেক্ষেত্রে আমরা ছয় হাজার টাকা করে রেখে থাকি। আর যারা আপনার একদম কালচেটা নিতে চান তাদের জন্য সাত হাজার টাকা করে আমরা রেখে থাকি। যদি আমি যে রেট বললাম এটাই আপনার আমরা এই এটাই বিক্রি করি। আপনার যদি বাজেট এটা থাকে, আমার কাছ থেকে নেওয়ার ইচ্ছা থাকে, আপনি কল দেবেন। এর চেয়ে কম বাজেটে বা কম দামে কোথাও পেলে সেখান থেকে নেবেন। আমাকে প্লিজ ফোন দিয়ে বলবেন না যে আপনার আরেকটু দাম কমান। আমি হিসাব করেই আপনাদেরকে এই রেটটা দিয়েছি। আপনি খোঁজ নিয়ে দেখেন সোয়ামিলে বর্তমানে এক সেফটি কাঠ প্রায় বত্রিশশো টাকা। আর এখন দেখেন এখানে আমি চিটাগাংয়ের শিলকরাই কাঠটা আপনার অরিজিনাল পিওর শিলকরাইটা তুলে ধরতেছি। এখানে দুইটা রঙের দেখেন, একটা হলো একটু কালচে লাল আর একটা হলো একটু ধূসর। এই দুইটা কাঠই কিন্তু আপনার চিটাগাংয়ের অরিজিনাল শিলকরাই। আপনার যদি কখনো গাছ কাটার অভিজ্ঞতা থাকে, আপনি দেখবেন একটা গোল গাছ থেকেই আপনার দুই ধরনের কাঠ বের হয়। খুবই আপনার আশ্চর্যের বিষয়, একই গাছ। তো এটা আমরা ব্যাখ্যা করে যেটা পেয়েছি, যেই পাশে রোদটা বেশি পড়ে সেই পাশে কাঠটা একটু কালচে থাকে, যে পাশে রোদটা একটু কম পড়ে সেখানে একটু ধূসর টাইপের থাকে। তো শিলকড়াই চৌকাঠের যদি দাম জানতে চান, আমরা যারা কোয়ান্টিটিতে কম নেন, অর্থাৎ অল্প সংখ্যক চৌকাঠ নেন, তাদের জন্য আমরা রাখতে পারবো সাড়ে পাঁচ হাজার টাকা। আর যারা কোয়ান্টিটিতে বেশি নেবেন পঞ্চাশটার উপরে, তাদের জন্য রাখতে পারবো সাড়ে চার হাজার টাকা। আর এগুলো অর্ডার দেওয়ার আগে অবশ্যই হাতে যথেষ্ট সময় রাখবেন। লোহা কাঠের তুলনায় শিলকড়াইয়ের ভিতরে বেশি সময় রাখবেন, কারণ এগুলো আড়াই ইঞ্চি মোটা কাঠ, একটু ভালো করে পানি শুকিয়ে আপনাদেরকে দিতে গেলে প্রায় তিন মাস সময় আগে অর্ডার দিতে পারলে ভালো হয়। আর যাদের দু চার পিস দরকার তারা যথেষ্ট সময় না থাকলেও কোনো অসুবিধা হবে না। আর যদি দুইটার কোয়ালিটির ভিতরে আমি জানতে চান তাহলে আমি বলবো চিটাগং শিলকড়াই কাঠ ফিনিশিংয়ে সুন্দর আসে এবং শাড়িটা নিতে পারলে লোহা কাঠের তুলনায় কোনো অংশে টেকসই কম হবে না, কারণ লোহা কাঠ ডলারের দাম বাড়ার কারণে লোহা কাঠের দামটা বাড়তে বাড়তে এই পর্যায়ে আসছে। এরকম যে কোনো চৌকাঠ সংক্রান্ত বিষয় আপনারা সরাসরি আমার সাথে কল দিয়ে জানতে পারবেন। স্ক্রিন নাম্বারটা আমারই, আমার এখানে আসতে চাইলে আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে আসবেন। আর অনেকে দোকানে আসে না, ভিডিও দেখে ব্যাংকে টাকা পাঠিয়ে দেন বা বিকাশে টাকা পাঠান, আমরাও আপনাদের অর্ডার অনুযায়ী দরজা চৌকাঠ আপনাদের গন্তব্যে কুরিয়ার করে দিই।